কালকে সকালে বেরিয়ে ভোরবেলা বেরিয়ে যেতে হবে। দুই কাকার কাজই একদিনেই পড়েছে। কালকে ভোরবেলা বেরিয়ে যাব 6:30টার ট্রেনটায়। আপনাদের সবাইকে JN Shining ভ্লগে স্বাগত জানাচ্ছি। আজকে বাটামোড়ে বেরিয়েছিলাম। বাটামোড়ে যে সুপার মার্কেট আছে সেখানে গিয়েছিলাম। তো অনেকগুলো জিনিস কিনে এনেছি, অনেকগুলো প্যাকেট এনেছি। যে দেখুন, আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। কাকিমা ম্যাক্সি পরতেই পছন্দ করে, তাই এই ম্যাক্সিটা এনেছি। এই যে, আর হাত কাটা ম্যাক্সি পরে, এই জন্য এটা নিয়েছি। এই শাড়িটা নেওয়া হয়েছে, এই যে এটা এক ভাইয়ের বউয়ের জন্য নেওয়া হয়েছে। পরে ভাঁজ করব। গেঞ্জি নিয়েছি, যে একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি, এই একটা, এই একটা, এই একটা।
এই একটা গেঞ্জি। জানাবেন কোন গেঞ্জিটা আপনাদের বেশি পছন্দ হয়েছে। 5টা গেঞ্জি নেওয়া হয়েছে। মোটামুটি দেখানো হয়ে গেছে। আর শাড়িটা ভাঁজ করতে পারছি না, দেখি শাড়িটা একটু ভালো করে ভাঁজ করে রাখি। হ্যাঁ, এই ভাঁজ করতে পেরেছি। ঠিক আছে, এখন রাত্রি হয়ে গেছে 11টা, প্রায় 11:30 বাজে। আমি আর এই ব্লগটা বাড়াবো না। সবাইকে গুড নাইট জানিয়ে এই পর্যন্ত।